আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব আসিফ নজরুল স্যারের পক্ষে দাঁড়িয়েছে, খুবই ভালো কথা। আসিফ নজরুল স্যার অনেক ভালো মানুষ, আমাদের অনেকেরই প্রিয়। কিন্তু ওনার যে কার্যক্রম বর্তমানে হচ্ছে, এগুলোর জবাবদিহিতা ওনাকে করতে হবে। এবং এই কাজগুলো কেন হচ্ছে, উনি পারছেন না কেন, সেগুলো ওনাকে স্পষ্টভাবে বলতে হবে। ফারুকীর বিরুদ্ধে এত সমালোচনা হওয়ার পরেও ফারুকী কেন উপদেষ্টাতে থাকলো সেটা বলতে হবে। মুন্নি সাহারা রাতের মধ্যেই কেমনে ছাড়া পায় সেটার উত্তর দিতে হবে ওনাকে। আমরা ইলিয়াসকে বাদ দিলাম, কিন্তু এগুলোর উত্তর কি, কেন ছাড়া পায় সেগুলো বলতে হবে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কেন ছাড়া পায়, এবং উনি আওয়ামী লীগের যে আসামি আছে তাদের সুযোগ সুবিধার জন্য যা যা করা দরকার, তারা বিদেশি আইন প্রণেতা নিয়োগ করতে পারবে, অ্যাডভোকেট নিয়োগ করতে পারবে, যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু দিতে চান, কেন উনি করতে চান এগুলো, সেগুলোর জবাব দিতে হবে। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন ঘুরে বেড়ায় বাহিরে? মাহমুদুর রহমান সাহেব, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব কেন জেলে যেতে হলো, এটা জবাব দিতে হবে ওনাকে। এখনও লুৎফুর রহমান বাবর, লুৎফুজ্জামান বাবর এখনও কেন জেলে, এখনও কেন বের হচ্ছে না, সেটার জবাব দিতে হবে। অন্যায়ভাবে ব্লগার হত্যার দায়ে অন্যায়ভাবে যাদেরকে জেলে রাখা হয়েছে, কোনো প্রমাণ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া, তারা কেন এখনও মুক্তি পাচ্ছে না, সেটার জবাব দিতে হবে। এগুলোর জবাব না দিয়ে শুধু ইলিয়াসকে আর পিনাকিকে গালি দিয়ে লাভ নাই ভাই। এদেশের মানুষ তাদেরকে পছন্দ করে, তাদের ডকুমেন্টস দেখে আপনি বিপরীত ডকুমেন্টস দাঁড় করাতে হবে। আর উনি ইলিয়াস ভাই আগের এপিসোডের মধ্যে এই আসিফ নজরুল স্যার সম্পর্কে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলোর মধ্যে কিছু কিছু অসত্য ছিল। আমরা তারপরও তাকে পছন্দ করি কেন? কারণ তিনি যে ন্যারেটিভ প্রচার করতে চাচ্ছেন, যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, যে আদর্শটা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, সেটা আমাদের সকলের আদর্শ। অর্থাৎ আওয়ামী লীগ যেন এই দেশে আর প্রতিষ্ঠিত হতে না পারে এবং আওয়ামী লীগের অপরাধীরা যেন শান্তিতে বাসায় ঘুমাতে না পারে এবং আওয়ামী লীগের আসামিরা যেন আরামায়েশে জিন্দিগি না পায়, অনায়াসেই মুক্তি না পায়। এই কাজগুলোর ক্ষেত্রে আসিফ নজরুলের ভূমিকা প্রমাণ করতে হবে যে উনি প্রচণ্ডভাবে আওয়ামী লীগ বিরোধী এবং উনি আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা করা দরকার শক্ত হাতে সবগুলো করতেছেন। এটা ওনাকে প্রচার করা বুঝাতে হবে জাতিকে। এবং এটাও বুঝাতে হবে যে উনি যে আন্তরিক এবং কোথায় কোথায় গাবলা আছে, পুলিশ কাজ করছে না, কিছুদিন আগে উনি বলেছেন পুলিশ কাজ করছে না, তারপরে বিভিন্ন যেই সরকারি বাহিনীগুলো আছে সেগুলো কাজ করছে না। ঠিক আছে, সেগুলো কাজ করছে না কেন, কার কারণে কাজ করছে না, কারা সেখানে নিয়োগ দিয়ে আছে, কারা সেখানে বসে আছে, সেগুলো চিহ্নিত করে জাতির সামনে বারবার আমাদেরকে বলতে হবে। তাহলে আমরা বুঝবো যে আপনি আসলে আন্তরিক মানুষ, কিন্তু শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত মানুষগুলোর কারণে আপনি পারছেন না।
আপনি সারা রাত কাজ করেন, এটা তো আমরা চাইনি। উনি আপনি বলতেছেন যে আপনি বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করেন, আঠারো ঘন্টা কাজ করেন, এত কাজ করা দরকার নেই। আপনি যে একজন আওয়ামী বিরোধী মানুষ, আপনি যে একজন চোরদের, দুর্নীতিবাজ দুর্নীতিবাজদের, বিগত ফেসিস্ট সরকারের প্রচণ্ড বিরোধিতা বুকে লালন করেন, সেগুলো কঠোর হাতে আমাদেরকে প্রমাণ দিতে হবে, কঠোরভাবে আমাদেরকে প্রমাণ দিতে হবে। তাহলে আমরা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসকে দরকার নেই। সাংবাদিক ইলিয়াস এটাই চাচ্ছেন, আমরা তার ভিডিওগুলো দিয়ে এটাই প্রচার করতে চাচ্ছেন, এটাই চাচ্ছেন যে আপনি করছেনটা কি। আপনি না বুঝলে মাহমুদুর রহমান সাহেবের মতো মানুষকে যখন আপনি জেলে নেন, তার আগে তাদের সাথে যোগাযোগ করতে পারলেন না। আপনার তো এত প্যারা নেই, আপনি তো জনপ্রতিনিধি না যে এলাকার প্রত্যেকটা গ্রামের মানুষের খোঁজখবর নিতে হয়। আপনি তো জনপ্রতিনিধি না, আপনি কেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন না? সাংবাদিক ইলিয়াসের সাথে অবশ্যই পাঁচবার দৈনিক যোগাযোগ করবেন, বা এটা করতে চাচ্ছি, এটা পারছেন, এটা কীভাবে করব। পিনাকির সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে সাজেস্ট করবে। সেই সাজেস্ট যদি ভুল হয় জাতির সামনে তুলে ধরবেন যে ভাই সাংবাদিকের সাথে, সাংবাদিক ইলিয়াসের সাথে আমি এটা নিয়ে আলোচনা করেছি, এটা সমাধান উনিও দিতে পারে নাই। তখন যদি আপনার বিরুদ্ধে ভিডিও বানায়, সেটা প্রোটেস্ট আমরা করব। সুতরাং তারা যখন আক্রমণ করছে আপনাকে, অবশ্যই তাদের কাছে আপনাকে যেতে হবে। এবং জনগণ যেহেতু সেগুলো খাচ্ছে, জনগণ যেহেতু সেগুলো বিশ্বাস করছে, অবশ্যই জনগণের সামনে আপনাকে উপস্থাপন করতে হবে তাদের সাথে আলোচনা করে।